আজকে আমাদের গন্তব্যটি হচ্ছে খাগড়াছড়ির রহস্যময় আলুটিলা গুহা। এটি খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলার মূল শহর থেকে সাত কিলোমিটার পশ্চিমে প্রায় তিন হাজার ফুট উঁচুতে আলুটিলা গুহা, রহস্যময় সুড়ঙ্গ নামেও এর খ্যাতি রয়েছে। খাগড়াছড়ি শহর থেকে আট কিলোমিটার আঁকাবাঁকা পথ বেয়ে পৌঁছাতে হয় আলুটিলায়।
গাইস, এখানে ও শিট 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 শিট, খুব একটা ভয়ঙ্কর সিচুয়েশন পার করতেছি। হ্যাঁ, আপনারা অবশ্যই চলাফেরার সময় খুবই সাবধানতা অবলম্বন করবেন গাইস। এই তো এটাই প্রবেশ মুখ।
সত্যিই এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়, হৃদয় মন ছুঁয়ে যাওয়ার মতোই অপূর্ব। একটু এগিয়ে দূর থেকে দেখা গেল আলুটিলার গুহামুখ। আগে পাহাড়ের ঢাল বেয়ে নামতে হতো গুহামুখে, কিন্তু এখন পর্যটন কর্পোরেশন একটি পাকা রাস্তা করে দিয়েছে, ফলে খুব সহজেই যাওয়া যায় গুহার মুখ প্রান্তরণ পর্যন্ত। পাকা রাস্তা শেষ করে সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে পাড়ি দিলাম প্রায় দুশো ছেষট্টিটি সিঁড়ি। পেয়ে গেলাম সেই বহু কাঙ্ক্ষিত সেই আলুটিলা গুহাটি।
দুইটা, বিশেষ করে দুইটা স্পট আছে দুই দিকে, দুই দিক থেকে স্পেশালি অনেকটাই সুন্দরভাবে ভিউ নিতে পারবেন আপনারা চাইলে। সো আমরা নিচের দিকে যাই। সো গাইস, গুহার দিকে চলে যাচ্ছি আমরা অ্যান্ড মোটামুটি কয়েকশো ফিট নামতে হবে আমাদেরকে নিচের দিকে। আমাদের সাথে কয়েকজন অলরেডি নিচে চলে গেছে অ্যান্ড ওয়েট করতেছে সামনে। আমাদেরকে প্রায় আরো অনেক অনেক নিচে নামতে হবে প্রায়।
আমরা স্থানীয় কয়েকজনের সাথে কথা বলে শুনলাম, লোকমুখে শোনা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় খাগড়াছড়িতে দুর্ভিক্ষ দেখা দিলে এলাকার মানুষ পাহাড় থেকে বুনো আলু সংগ্রহ করে খেয়ে অনেক দিন পার করেছে। সেই জন্য ধীরে ধীরে পাহাড়টি আলুটিলা নামে পরিচিত লাভ করেছে। আর বিশেষ করে আপনি যদি আলুটিলায় ঘুরতে আসেন তাইলে আপনি সেখানকার রিসাং ঝর্ণা, নিউজিল্যান্ড পাড়া, দেবতা পুকুর, হর্টিকালচার পার্ক ইত্যাদিতেও আপনি সহজে যাতায়াতের মাধ্যমে আপনি ঘুরে আসতে পারবেন একই দিনের ভিতর। সো আমরা ভিডিওটি আরও সামনে এগিয়ে যাই।
গাইস, চারিদিকে শুধু অভয়ারণ্য, বন জঙ্গল। আমরা অনেক দূর নিচে চলে আসছি অ্যান্ড পিছনে ব্যাকগ্রাউন্ডে তো দেখতেই পাচ্ছেন মোটামুটি কতটুকু দেখা যাচ্ছে। আর আমার ফ্রেন্ডও আছে সাথে, ক্লান্ত।
আর এখানে মেবি বর্ষাকাল অনেকটা রিস্কি হয়ে যাবে আমার যতটুকু ধারণা আর কি, বর্ষাকালে। অ্যান্ড একটা ফ্রিলি সময়ে পার কর।
আর বিশেষ করে আজকের এই ভিডিওটির জন্য আন্তরিকভাবে দুঃখিত, এই ভিডিওর ফুটেজ দেখানোগুলো অনেক দিন আগের হওয়াতে আমি সম্পূর্ণভাবে এই ভিডিওতে সম্পূর্ণ ফুটেজ তুলে ধরতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তীতে আপনাদের সাপোর্ট অনুযায়ী আমি সম্পূর্ণভাবে তুলে ধরার ট্রাই করব এবং একটা সুন্দর ভিডিও আপনাদের সামনে উপহার দেওয়ার ট্রাই করব।
গাইস অলরেডি চলে আসছি, I am so excited. এদিক দিয়ে প্রবেশদ্বার হচ্ছে, আমরা সামনের দিকে এগোবো প্রায়, এটাই প্রবেশ মুখ। দেখেন দেখেন একটু চলাফেরার পথটা অনেকটাই রিস্কি হয়ে গেছে না? গাইস অলরেডি আমরা ঢুকে গেছি ভিতরের দিকে অ্যান্ড সামনে বাকিটা দেখার পালা। আর মোটামুটি আমাদের সামনে অনেকজনই আছে। বন্ধু কই তুই? আর এখানে একদম কি বলেছে, অনেকটাই এয়ার কন্ডিশনের মতো ঠান্ডা। সো এখানে হাঁটা চলা অনেক রিস্কি মনে হচ্ছে আমার কাছে। বন্ধু ফ্ল্যাশটা অন কর, দেখিস একটু পর ফ্ল্যাশ কাজ করবে না আবার। ও গাইস খুব একটা ভয়ঙ্কর সিচুয়েশনে আছি অ্যান্ড আমরা একটু স্কিপ করি। অ্যান্ড গাইস মোটামুটি একটা খারাপ সিচুয়েশন সিচুয়েশন পার করছি অ্যান্ড ভালোই লাগছে সব কিছু মিলিয়ে। বন্ধু এদিকে কিভাবে পার হয়েছিস?
ওই তো ওই তো এখানে এখানে পারাতে ওই ওই মাঝখানে, ওই যে ওই যে এখানে, হ্যাঁ এটা দে এটা দে, তো মাঝখানে ওটাতে।
মাঝখানে
আরে বেটা,
ওইটাতে?
হ্যাঁ হ্যাঁ এটা দে।
ও শিট গাইস এখানে ও শিট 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 খুব একটা ভয়ঙ্কর সিচুয়েশন পার করতেছি অ্যান্ড আপনারা অবশ্যই চলাফেরার সময় খুবই সাবধানতা অবলম্বন করবেন গাইস।
এখানে যতটা ভিউ নেওয়ার জন্য আসছি তার থেকে বেশি ভয়ঙ্কর মনে হচ্ছে এখন আমার কাছে। এন্ড গাইস একটা ভালো বিষয় হচ্ছে এখানে এই পানি পানি কম, আর বিশেষ করে বর্ষাকালে মেবি এটা অনেক অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আর গাইস মাঝপথে প্রায় অনেকটাই আমরা নিচুর দিকে নুয়ে নুয়ে যেতে হচ্ছে, কারণ এদিকে একটু চাপানো জায়গাটা। অ্যান্ড আমাদের পিছনে আরও অনেকজন আছে, অ্যান্ড আমাদের সাতের জন অনেকগুলোই সামনে চলে গেছে অনেক দূর পর্যন্ত। সো কিছু করার নাই, আমরা ধীরে ধীরে সামনে এগিয়ে যাই। অ্যান্ড একটু পরে আমরা হয়তো আমাদের এই গুহাটা ক্রস করব। সো দেখতেই পাচ্ছেন অনেকজন এইখানে, মোটামুটি ভালোই লাগছে আমার কাছে। আর এদিকে আরেকটা বাইপাস চলে গেছে গুহা। সো এটা কোথায় গেছে এখনও মেবি কেউ যায়নি ওইদিকে, আমরা এমনিতে সোজাসুজি চলে যাচ্ছি সামনের দিকে। সো এখানে যেমন খুবই রোমাঞ্চকর তেমনই খুবই ভয়ঙ্কর মনে হচ্ছে আমার কাছে। খুব ক্লান্ত হয়ে গেছে ওই দিক থেকে আস্তে আস্তে। অ্যান্ড একটু পরে দুনিয়ার আলো দেখতে যাচ্ছি আবারও।
খুবই করুণ অবস্থা। এই ভাই চলে গেছে।
এই তো আমরা মেবি পৌঁছে গেছি। সো
আয় আয়, আমার মাথায় মাটি লাগছে, মাথায়।
খুবই খারাপ সিচুয়েশন ছিল। অ্যান্ড একদম ওই উপরে চলে যেতে হবে আমাদেরকে।
একটু আগে আমার কি কইলি না, এই জন্য আল্লাহ তোর দেখা দিছে।
অ্যান্ড অনেক প্রতিকূলতার পর
তোর নাইট ভিশন আছে না?
আমার ফ্রেন্ড দাঁড়ায় আছে। আর ওরে আল্লাহ, আমরা ঠিক এই দিক থেকে বের হয়েছি। আর ফিলটা অনেক জোশ ছিল।
এই পাশ দিয়ে ওঠেন, একল ধরেন, একল ধরেন।
চল বন্ধু, আমরা হাঁপিয়ে গেছি অলরেডি।
কই তুই কই? আরে ভাই বা
কই রবিল চলে গেছে
আর মামুদ কয় ফুট মারি বলে বলি
কই সে?
মোটামুটি।
আল্লাহ পাকের যে শেয়ার, আল্লাহ পাক আমাদের জন্য, মানুষের জন্য, তার বান্দাদের জন্য যে শেয়ার তৈরি করেছেন, সেই শেয়ার আমরা কি করেছি এটা দেখি তুমি।
সো অলরেডি আমরা উঠে গেছি অ্যান্ড আবারও সেই কোথায় যেন বলে উপরে চলে আসছি। মোটামুটি অনেকটাই ক্লান্ত অ্যান্ড এখন গিয়ে মেবি এক লিটার পানি খেতে হবে আমাকে। যদি ওইখানে কোনো প্রকার তাপমাত্রা নেই, তারপরও আমি ক্লান্ত, কেন জানি না।